পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে খেলা পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ এ পথের ভিন্ন কিছু নাই রে আজি আর এ পথে আসবে জানি বাধারি পাহা কিছু নাই রে আজি আর এ পথে আসবে জানি বাধারি পাহাড় রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলাফত রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলাফত পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গো জানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ কে আছিস মরতে রাজি হতে গাজি ময়দানে ফের চেয়ে দেখ করা সব বুলেট কামান ওই যে জালি মে আছিস মরতে রাজি হতে গাজি ময়দানে ফের দেখ করার সব বুলেট কামান ওই যে জালি বের কে আছিস হাসি মুখে বরণ করে নিতে শাহাদাত কে আছিস হাসি মুখে বরণ করে নিতে শাহাদাত পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ